মাশাআল্লাহ, বাচ্চাটা শাহীওয়াল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মধ্যেই চলে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর থানা মাতাজি গরুর হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি বুধবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহীওয়াল ষাঁড় বাচ্চা সহকারে দেশি গাভী আজকে আমি আপনাদের বাজার দর কেমন জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন শাহীওয়াল বাচ্চা, দেশি গাভী। ভাই একটু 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 সামনে দিকে যান দেখি। দেখেন বাচ্চাটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
হ্যাঁ, জোয়ান হচ্ছে।
কয় দাঁত? জোয়ান হচ্ছে। দুধ কয় লিটার?
2.5 কেজি।
2.5 কেজি। দেশি গরু থেকে 2.5 কেজি হবে? দর্শক, উনি 2.5 কেজির কথা বলতেছে।
2.5 কেজি দুধ।
এটা দাম কত চাচ্ছে?
দাম তা দাম 15।
15। কাস্টমারে কত বলে?
কেউ 100 বলতেছে, কেউ 100 ভাঙবা বলছে।
100 বলে। আপনার টার্গেট কত?
আমার 5 7।
5-7। আজকের বাজারটা তো নরম।
হ্যাঁ, আজকাল বাজার
দর্শক, উনি 5-7-এর টার্গেট নিয়েছে, তবে বাচ্চাটা সুন্দর আছে। দর্শক,
দেখ, ভালো করে দেখ।
এখানে একটা দেখেন, মনে হয় সম্ভবত 2-3 দিনের বাচ্চা। এটা কি বাচ্চা?
বকুন বাচ্চা, বকুন।
বকন বাচ্চা। তবে গাভীটা সুন্দর, শাহীওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে দেশির সাথে। দুধটা পড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। দুধ কয় লিটার?
দুধ 4 লিটার।
4 লিটার। এটা তো শাহীওয়ালের কিছুটা মনে হয় পার্সেন্টেজ আছে গাভীতে।
সাইওয়াল, সাইওয়াল।
দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছি 120,
120। কাস্টমারে কত বলে?
90, 95, 100 ভাঙবা।
90-95। বাচ্চাটা কয় দিনে?
বাচ্চা আজ বেলা গেলে 4 দিন।
4 দিন। দর্শক, 90-95 দাম দেয়। আপনার টার্গেট কত?
105।
105। দর্শক, উনি 105-এর টার্গেট নিছে। এখানে একটা দেখেন ভাই, বাচ্চাটা একটু সামনে দেন না। এই যে বাচ্চাটা দেখেন, নাভিটা দেখেন, নাভিটা অনেক বড়, ষাঁড় বাচ্চা। এটা গাভী।
আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত এটা?
ছয় দাঁত, ছয় দাঁত।
6 দাঁত। দুধ কয় লিটার?
দুধ 4।
4 লিটার। এটা চাওয়া দাম কত?
35।
35। কাস্টমারে কত বলে? 20 ভেঙে। আপনার টার্গেট 20 পার। দর্শক, উনি 20 পারের টার্গেট নিয়েছে। দুধ কয় লিটার? 4 লিটার আছে। দর্শক, 4 লিটার দুধ আছে। শাহীওয়াল গাভী হতেও পারে। আরো কিছু প্রথমে যে গরুটা দেখালাম ওটার একটু দাম দর জানানোর চেষ্টা করি। কাস্টমার আসিল সেজন্য আপনাদের দামটা জানাতে পারিনি। দেখেন অনেক সুন্দর শাহীওয়াল বাচ্চা।
এ বাছুর নাহলে দুধ খাইতে দিবে রে ভাই,
আর এটা গাভী
এটা নাহলে এটা দুধ খাইতে দিবে।
অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা। গাভী ছোট হলেও বাচ্চাটা সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত এটা?
ওয়ালাইকুম সালাম। 6 দাঁত ভাই,
6 দাঁত। এটা দুধ কয় লিটার?
দুধের গ্যারান্টি নাই ভাই, এগুলো বাচ্চা খাই।
বাচ্চা বড় হয়ে গেছে।
এই
এখন এটার দাম কত চাচ্ছে?
1,35,000।
1,35,000। দর্শক, বাচ্চাটা সুন্দর, এজন্য দামটা একটু বেশি চাচ্ছে। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
আমি দেবো
ও দেখতেছেন দর্শক, বাচ্চাটা সুন্দর হওয়ার কারণে কাস্টমার একটু বাচ্চাটাই কন্ট্রোল করতে পারতেছে না উনি। দুধ বাচ্চাটা রাখতে পারতেছে না। এটা কাস্টমারে কত বলে?
15-16 বলেছে ভাই এ পর্যন্ত,
15-16 বলছে। আপনার টার্গেট কত?
20 হলে ছাড়ে।
20। দর্শক, উনি 20-এর টার্গেট নিয়েছে। আপনি কি সবসময় এগুলো গরুর ব্যবসা করেন?
এগুলোই করি হয়, ছোট বাছুর।
আপনার নাম?
আর নাম হচ্ছে রাকিব।
রাকিব। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01768 31 00 34।
01768 310034। দর্শক, এ ধরনের গরু কিনতে চাইলে আপনারা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারেন। এই দেখেন, এখানে একটা দেখেন ষাঁড় বাছুর। গাভীটা ছোট হলেও বাচ্চাটা সাইবলের কিছুটা পার্সেন্টেজ আছে। আর এটা গাভী। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। দুধ কয় লিটার?
2 কেজি।
2 কেজি। দর্শক, উনি 2 কেজির কথা বলতেছে। দেশি গরু।
হয়তো একটু কম হবে। এটার দাম কত চাচ্ছে?
দাম এটা 85।
85। কাস্টমারে কত দেয়?
75।
75 দেয়। আপনার টার্গেট কত?
80।
80। আজকের বাজারটা তো নরম, 80 যাবে?
মোটামুটি 1000 কমলে 80।
দর্শক, উনি হয়তো 2-1 হাজার কম 80 টার্গেট নিছে।
হ্যাঁ, টার্গেট।
বাজারটা নরম। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।